স্বামী দোকানে ব্যবসা করত, তো তাদের দোকান ছিল স্যানিটারি দোকান এলাকার মধ্যে। তো স্মৃতির স্বামী স্মৃতিকে দেখে পছন্দ করে বিয়ে করে। তো স্মৃতির নিজের মা নেই, সৎ মা। স্মৃতির বাবা খুবই গরিব। তো ভালো ছেলে দেখে বিয়ে দেয়, স্মৃতি সংসারও করে, কিন্তু স্মৃতিকে ডিভোর্স দিয়ে দেয়। তো যে শাড়িটা পরা দেখছেন, এই শাড়িটা তার স্বামী কিনে দেয়। স্মৃতির বাবার পক্ষে বা স্মৃতির পক্ষে এত সুন্দর বা দামি শাড়ি পরা বা কেনা সম্ভব না। তো বিয়ের পর স্মৃতির স্বামী স্মৃতিকে কিনে দেয়। স্মৃতি ভেবেছিল হয়তো সৎ মায়ের ঘরে কষ্ট করেছি, হয়তো এখন হয়তো ভালো থাকবো, কিন্তু তার সংসারে যেভাবে এলোমেলো হয়ে যাবে কখনো কল্পনা করেনি। তো সে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে আরেকটি বিয়ে করে। তারপরও ডিভোর্স দেওয়ার আগেই যখন শোনে স্বামী বিয়ে করেছে, তারপরও স্মৃতি সেখানে থাকতে চেয়েছিল। কারণ পুরুষ মানুষ দুই তিনটা বিয়ে করতেই পারে, যদি ভরণ পোষণ দিতে পারে তার কোনো আপত্তি নেই, কিন্তু তার স্বামী তাকে ফেলে দিয়ে চলে গেছে। তো স্মৃতি এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ পায় সে বিবাহিত হোক।